আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে গরমের জন্য আরামদায়ক একটা কটসেট নিয়ে। 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা কটসেট নিয়ে চলে আসে ভাইরা। দেখেন একদম পিওর কটনের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সেম কাপড়, 100% কটনের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, একদম পিওর কটন, ঠিক আছে।
সেম কাপড়,
রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 650 টাকা।
650। কালারগুলো একসাথে আছে। তো ড্রেসটা আমি একটু আরেকবার দেখিয়ে দিই। 100% কটন, তাই না? আর দাম মাত্র 650 টাকা।
এগুলো 50 টাকা।
ভিউয়ার্স, একদম কটনের একটা কটসেট, কাজ করা কটসেট, দাম দিচ্ছে ভাইয়ারা মাত্র 650। আনবিলিভেবল একটা অফার প্রাইস।
ফ্রি সাইজের সালোয়ার।
ফ্রি সাইজের সালোয়ার। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সুন্দর, সবগুলো কালারই লাইট অ্যান্ড সোভার। এই যেটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, লেমন কালার। এটা মানে সবচেয়ে ছোট সাইজ, তাই না?
হ্যাঁ,
সেম সালোয়ার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650।
650 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা একটা কালার আছে দেখেন, একই দাম 650, সিভিট কালার, অনলি 650 টাকা।
প্রত্যেকটার সাথে আপনার সেম কাপড়ের সালোয়ার থাকবে।
সালোয়ার হবে, দামটা সেম 650। এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, দামটা একই থাকছে না, 650।
650।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা। ওকে, সালোয়ারটা একই রকম। আরেকটা রয়েছে এই কালার দেখেন, সেম সালোয়ার দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 650।
50।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইসলামকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।